তুমি ফ্রিজের মধ্যে কি করো? বয়ফ্রেন্ড কিনা দেয় নাই, আপনাদের ভাইয়ার হাতে রান্না খাবো আমরা। এখন রান্নবেও না কিছু না, শুধু শুধু বক্তৃতা দিচ্ছে। হয়তো অনেক বেশি লেট হয়ে গেছে। বেঁচে থাকো, বেঁচে থাকো।
রসুন কিনছো না এটি ছোট ছোট একটু একটু।
আমার কাছে মনে হয় আমি ঝগড়াটা। তুমি কি অঙ্কে কাঁচা ছিলা? এই না, আমার একটু আগে পিটাইলে রান্না করতে পারি না তাই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অলরেডি হচ্ছে গিয়ে 11:30 বেজে গেছে। আমি মাত্র লাইভ শেষ করেছি, ফটোশুট শেষ করেছি। আর আমার এই যে ফটোশুটের স্পেসটা হচ্ছে এখানে, আমি এখানে কন্টিনিউ ফটোশুট করি। এখন হচ্ছে আমার রান্না বান্না করতে হবে। আমি কি রান্না করব আর আপনাদের ভাই আমাকে কতটুকু হেল্প করলো সেটাই কিন্তু থাকছে আজকের ব্লগে। সো কেউ ব্লগটা মিস করবেন না, আমাদের সাথেই থাকুন। এখন আমি চলে যাচ্ছি ড্রেস চেঞ্জ করতে। ড্রেস চেঞ্জ করে এসে আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে। আমি অলরেডি হচ্ছে গিয়ে ড্রেস চেঞ্জ করে ফেলেছি, এখন রান্নাঘরে চলে যাব। সে কি খাবে আজকে তো তার কাছে জেনে নিই, জানার পরে আজকে সেটাই রান্না করব। গাইস এই যে আমি রান্নাঘরের দিকে চলে আসছি, আর এদিকে দেখেন আপনাদের ভাইয়া কি করতেছে। তুমি ফ্রিজের মধ্যে কি করো? ফ্রিজের অবস্থা কি দেখছেন গাইস?
মুরগি বাইর করো,
মুরগি বাইর করো। আজকে কি রান্না করব?
বৃষ্টি হইতেছে না,
হ্যাঁ,
খিচুড়ি রান্না করা আর মুরগি ভুনা করা আর ইলিশ মাছ ভুনা করা।
ইলিশ মাছও খাবা, খিচুড়ি দিয়ে আবার মুরগিও খাবা, কত পদের খাবার লাগে। কি খুঁজতিছো এখানে? পুরো তো একদম অবস্থা খারাপ করে ফেলছো ফ্রিজের। আমাদের ফ্রিজটা গাইস অনেক ছোট, দেখছেন অনেক ছোট। আমরা খুব শীঘ্রই ফ্রিজটা চেঞ্জ করব অবশ্য, বাট এটা আমার খুবই খুবই পছন্দের একটা ফ্রিজ। মানে
বলো তোমার বয়ফ্রেন্ড কিনে দিছে।
না না না, এটা আমার বয়ফ্রেন্ড কিনা দেয় নাই, এটা আমি নিজে কিনেছি, আমার নিজের ইনকামের টাকায় এই ফ্রিজটা কেনা, ঠিক আছে?
হইছে, আর চাপা মারা লাগবো না,
এই চাপা মারি না। ওই দেখেন আপনাদের ভাইয়া কি করতেছে। এখন তুমি কাজ করবা, পেঁয়াজ মরিচ সব কুটে দিবা আমাকে, ঠিক আছে? না তো আমি রান্না করবো না কিন্তু।
তোমার রান্না করা লাগবো না, রান্না আমি করতে পারি।
ও আচ্ছা, তাহলে তো কথাই নেই গাইস। আজকে তাহলে আপনাদের ভাইয়ার হাতে রান্না খাবো আমরা, কোনো কথা নেই আর। তো চলেন দেখি সে কি রান্না করে আজকে আমাদেরকে খাওয়ায়। আমি কিন্তু আজকে রান্নাঘরে যাবোই না তাহলে। সে এখন রান্নবেও না কিছু না, শুধু শুধু বক্তৃতা দিচ্ছে, হয়তো একটু কুটা বাছা করে দিবে, রান্না আমিই করবো। আজকে অনেক বেশি লেট হয়ে গেছে, যাই হোক আমরা এখন রান্না শুরু করব। সে
দুপুরবেলা খাইয়া যে এগুলো রাখছো এগুলো ধুইছো?
অনেক কামের মানুষ, কাজের মানুষ। এই দেখেন কাজের ছেলে রহিম বাসন ধুচ্ছে। আমার এগুলো দুপুরে আমরা খাওয়া দাওয়া করছিলাম, করে হচ্ছে কি এগুলো এলোমেলো করে রাখছিলাম, এখন সে সেগুলো একদম ধোয়া শুরু করছে। বাবা বেঁচে থাকো, বেঁচে থাকো, তাকাও তোমার চেহারাটা দেখুক আমার দর্শকরা। আচ্ছা গাইস, বেশি ডিস্টার্ব করবো না, ডিস্টার্ব করলে পরে আমার কাজই করবে না। এই হচ্ছে গাইস আমার রান্নাঘর। আমি এই জায়গায় অলওয়েজ রান্না বান্না করি। আমার রান্নাঘর খুব একটা বেশি বড় না, একদম ছোট একটা রান্নাঘর। তো আজকে রান্না করব হচ্ছে গিয়ে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে এখানে তোমাদের ভাইয়া হচ্ছে গিয়ে মুরগি আর হচ্ছে ইলিশ মাছ ভিজিয়ে রেখেছে। আজকে বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে আমাদের এদিকে। ইলিশ মাছ ভাজা হবে, মুরগি ভুনা হবে, আর খিচুড়ি রান্না করব। আমি অলওয়েজ খিচুড়ির জন্য মিক্সড ডালটা ইউজ করি, কারণ এই ডালটা আমার কাছে মনে হয় যেন সব ধরনের ডাল থাকে আর খিচুড়িটা বেশি ভালো লাগে। আর আজকে পোলা চাল দিয়ে যেহেতু খিচুড়ি রান্না করব, ডালটা হচ্ছে গিয়ে মিক্সড হলে ভালো হবে। এই ডালটা কিছুক্ষণ আমি এখন ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রাখার পরে তারপরে হচ্ছে গিয়ে রান্না বসাবো। কুটা বাছা তো তোমার করে দেওয়ার কথা, রান্না তো তোমার করার কথা, আমাকে বসাইছো কেন এখানে?
তাই
হ্যাঁ তুমি করে দিবা না, আমাকে বললা না তুমি রান্না করে খাওয়াবা, এখন তুমি দেখে আমাকে বসাই দিছো, কি হচ্ছে এগুলো?
হ্যাঁ,
কেন আমি করছি না কতগুলা কাজ?
কি করছো তুমি? কিছুই তো করো নাই।
তাই
হ্যাঁ, খালি কটা প্লেট ধুইছো।
ওইটা তো নিত্যদিনের কাজ, তাই না? হ্যাঁ
সেটা তো ধুইতেই হবে, ধুইতে হবে না? আমরা দুজন ছাড়া কে আছে বলো ঘরের ভিতরে? এই জন্য আমাদের কাজ করতে হবে। আলু এই কটা হচ্ছে তো নাকি দিলে মুরগিতে?
হবে হবে। তো সবাই চলে আসেন, পাগলি আজকে খিচুড়ি রান্না করতেছে,
আমি খাবো। সবাইকে যে ডাকতেছো এইভাবে, তুমি কয়টা ইলিশ মাছ রান্না করবা?
সবাই মিলে খামু, সমস্যা কি?
যদি চলে আসে অ্যাড্রেস দিয়ে দাও সবাইকে অ্যাড্রেস দিয়ে দাও।
আসুক আসুক, সমস্যা কি?
কিন্তু আমি কিন্তু রাতে খাবো না, আমি অলরেডি খেয়ে ফেলছি।
কি খেয়েছো তুমি?
আমি ভাত খেয়েছি, একটু ভাত ছিল খেয়েছি, এখন আর খাবো না। গাইস এই যে দেখেন কামচোর, আমারে বললো পুরো রান্না বান্না করে এখন খাওয়াবে, এখন আমারে এই যে কুটতে বসাই দিয়া ওই যে উনি সাহেব রসুন কুটতেছেন। তোমারে কি আমি রসুন কুটতে বলছি?
কথা বলো না, তুমি পেঁয়াজ কাটতেছো, চোখে লাগতেছে।
তোমার আমি খালি রসুন কুটতে বলছি? তোমারে বলছি কুইটে পাইছে আমারে রান্ধে খাওয়াবা। বড় বড় গলায় তো বললা আমি রান্ধে খাওয়াবো, এখন কি হয়েছে? হ্যাঁ রান্ধো।
প্রচুর রসুন কিনছো না এটি? ছোট ছোট একটু একটু।
কত বড় বড় রসুন, এটা ইন্ডিয়ান রসুন, দেখো না তুমি।
হ্যাঁ,
সামান্য রসুন কুটতে যায় আজকে এই অবস্থা।
আমি কত বড় বড় রসুন আনি, রসুন আনছে, মাথা আনছে।
রসুন কুটতে দেখেন গাল ফুলে গেছে,
কি হয়েছে? কান্দো কে?
চোখ জ্বলতাছে পেঁয়াজ কাটটা।
কই? হ্যাঁ কান্দো কে?
চোখ জ্বলে পেঁয়াজ কাটছি না। শুনছি যাদের ননদ থাকে তাদের বলে পেঁয়াজ কাটলে চোখ জ্বলে।
যারা জগরেটটা তারা পেঁয়াজ কাটলে চোখ জ্বলে,
না আমি এটা শুনছি, এটা কি তাহলে কুসংস্কার? আমার তো কোনো ননদ নাই, তাহলে আমার চোখটা জ্বলে কেন?
যারা জগরেটটা তারা ফেস কাটলে চোখ জ্বলে, যারা জগরেটটা
তাই না? তোমার কাছে আমার মনে হয় আমি ঝগড়াইটা।
তো চোখ জ্বলে কে তাহলে?
চোখ এমনি জ্বলতাছে, পেঁয়াজ কাটতেছি, কতগুলো কতগুলো পেঁয়াজ কাটছি দেখো, এটাই দেখো কতগুলো পেঁয়াজ।
কয়টা এনে? 5-6টা পেঁয়াজ একবারে
আল্লাহ, এখানে পুরো 5-6টা পেঁয়াজ, এখানে মেলাগুলো পেঁয়াজ, তুমি দেখো দেখো কতগুলো পেঁয়াজ।
পানিগুলো পালাও, তাহলে বুঝা যাবে না কয়টা পেঁয়াজ।
এখানে আচ্ছা, এখানে আমি এটাতে পানি ফেলাইছি না, এই দেখো তো এখানে কতগুলো।
কয়টা এনে? 5টা বা 6টা পেঁয়াজ।
তুমি কি অঙ্কে কাঁচা ছিলা?
ওকে কাঁচা থাকবো কেন?
মনে তো তাই হয়, অঙ্কে কাঁচা ছিল।
এটা তো 5-6টা, একটা 3 ভাগ করে করছো, দেখো তুমি হিসাব করো, একটা 3 ভাগ করে করলে কয়টা হয় এনে?
তাহলে আমি তো তুমি দেখতে পাচ্ছ না এখানে 5-6টা পেঁয়াজ কেমনে হয়? এখানে 3 ভাগ করে 2 ভাগ করছি, এখানে যদি 2 ভাগও করি তাও তো এখানে 5-6টা পেঁয়াজ আসে।
এই দেখছো, তুমি যে জগরেটে তার একটা প্রমাণ দেখাই দিলা।
এখানে মুরগি কাটা হয় না, এই দেখো মুরগি, মুরগি কাটতেছি।
মুরগিতে তোমার মতো।
আমার মতো মুরগি হয় কেমন করে? কেমন কথাবার্তা বলো না। কিনছো কিন্তু তুমি, আমি কিনি না। ওরে বাপরে, কইছিলাম একটু মুরগিটা কুটিয়ে দাও না, জানো যে আমি মুরগি মুরগি টুরগি এগুলো করতে পারি না ঠিক।
এটা কি?
এটা হচ্ছে ইলিশ মাছ, 4 পিস রান্না করবো। ছোট ছোট পিস গুলো বাইর করছো তুমি, দেখো এই যে বড় পিস ছিল কত ইলিশ মাছ, এটা অনেক বড় একটা ইলিশ মাছ। এটা কিন্তু তোমার এক সাইডের আরেক সাইড মিলাইলে কিন্তু অনেক বড় হয় মাছ। দেখো মিলাই দেখাই তোমাকে আমি, এই দেখো কত বড় মাছ, এত বড় ছিল ইলিশ মাছটা, বুঝছো? এরকম ছিল মাছটা, কিন্তু এখন ছোট হয়ে গেছে।
মুরগির পিস একটু বড় বড় করে করো,
এমন হলে হবে?
আর একটু বড় করো। যাক, অনেকদিন পর একটু কাজ করতেছো তুমি।
এই যে মুরগি, মুরগি।
মুরগি ভালো করে দিও।
তোমার কি মনে হয় তোমার থেকে ভালো দিন?
তুমি কি মনে করো আমি সাথে এখানে দাঁড়ায় আছি?
কি করতে দাঁড়ায় আছো তুমি?
আমি তো দেখার লেগেছে সব ভালোভাবে ধুইতাছি, এটা লেগে দাঁড়ায় আছি।
আমার মতো পরিষ্কার কাজ কেউ করে না, বুঝছো?
দেই আমার দিকে তাকাও তো, হি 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 করো তো।
জি
চালু করো, চালু করো বাবু, 12টা বেজে গেছে, খাম গো, অনেক ক্ষুধা লাগছে আজকে।
গাইস, আমি অলরেডি সব রেডি করে ফেলছি। এবার আমি রান্না করব। আগে মুরগিটা চড়িয়ে দিব, তো মুরগিটা মাখাবো। একটু মাখায় নিলাম, নিয়ে একটু পানি দিয়ে দিলাম, বাস। এখন হচ্ছে গিয়ে চুলাটা ধরিয়ে দিব। এদিকে আমার মুরগিটা হোক, আর আমি আরেকদিকে খিচুড়িটা বসাই দিই। খিচুড়িটা বসাই দিব এদিকে। কিছুক্ষণ আমি এভাবে রাখি, রাখার পরে ডালটা যখন সিদ্ধ হবে তখন পোলাও দেবো। চুলার মধ্যে খিচুড়িটা আর গোশটা বসিয়ে দিয়ে আসলাম। দেখেন কি অবস্থা আমার চেহারার, ঘাইমে পুরো অবস্থা খারাপ, খুবই খারাপ অবস্থা। আর এইদিকে দেখেন আমার মাছগুলো, ওরা হচ্ছে খেলাধুলা করছে। দেখেন কত সুন্দরভাবে খেলাধুলা করছে। পানিগুলো ঘোলা হয়ে গেছে অনেকদিন, অনেকদিন ধরে পানিগুলো পরিষ্কার করা হচ্ছে না, সময় পাচ্ছে না আপনাদের ভাইয়া, ওই এগুলো হচ্ছে পরিষ্কার করে। খেতে দেওয়া হয়েছে তোমাদেরকে আজকে? খেয়েছো তোমরা? একটা আপু আমাকে কমেন্ট করেছিল আমাকে যে আপু আপনার চুড়ির বক্সটা আরেকবার একটু দেখাবেন। এই যে আপু আমার চুড়ির বক্সটা, এই যে লাইট দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমার চুড়ির বক্স। আমার তেমন একটা চুড়ি নাই, বাট তারপরও দেখো এই যে মোটামুটি যা আছে তাই হচ্ছে কি আমি এখানে দিয়ে রাখছি। যে আপুটা কমেন্ট করছো, তুমি যদি আমার ভিডিওটা দেখো অবশ্যই দেখবে যে আমি এই যে তোমার জন্য চুড়ির বক্সটার ভিডিও আবার আপলোড করে দিয়েছি, ঠিক আছে? এটা হচ্ছে আমার রুম। রুম একদম এলোমেলো ভাবে রয়েছে, যার জন্য আমি এখন রুম দেখাবো না। এই যে আমার ড্রেসিং। কি এতক্ষণে আসা লাগলো? হ্যাঁ, ওই যে দেখেন
আর বলবো না, দোকানে অনেক বেশ।
খিচুড়ি খাওয়ার লেগা সে হচ্ছে গিয়ে কি কি নিয়ে আসছে এগুলো দেখি দেখি।
ধরো তুমি তো ছোটটা খাবে, এটা তোমার ছোটটা,
আচ্ছা, সেভেন আপ আনছো, কোক আনছো, আর আর কত খাইবা?
এটা আমার।
খাইতে খাইতে তো পেটটারে পুরা কদবেল বানাই লাইছে, আর কত খাইবা?
খাবার লেগেছে তো কিছু।
খাওয়ার লেগে এত কিছু হলে কি খাইতেই হবে খালি বলো? চিপসটা আনার জন্য thank you. ডাল অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই যে পেঁয়াজ, রসুন আর পোলা চালটা দিয়ে দিব। আজকে খিচুড়িটা খাইয়ে দেখো সেই হবে, আমার হাতের খিচুড়ি বলে কথা, যারা খাইছে তারা ভুলে না।
তাই দেখা যাক, দেখা যাক, দেখি।
দেখছো আমি কত পাক্কা রাঁধুনি, আমার হাতের মাপই যথেষ্ট। মানুষ তো গিলাস মাইপা মাইপা পানি দেয়, আমি ওটা দেই না, বুঝছো?
তাই
আর তোমার এখানে দাঁড়ায় দাঁড়ায় কি আঁকা করতে হয়েছে? তুমি তো এখানে দাঁড়ায় দাঁড়ায় আমারে দেখো, তুমি তো রান্না দেখো না, বুঝি না আমি?
তাই না?
তুমি এখানে দাঁড়ায় দাঁড়ায় আমাকে দেখো যে আমি কি কি করি, জানি তোমার টেকনিক, বুঝছো? বাস পানি দেওয়া হয়ে গেছে, এখন খিচুড়িটা হওয়ার অপেক্ষা। গাইস ফাইনালি আমার খিচুড়ি হয়ে গেছে। এখন জাস্ট একটু খিচুড়ির মধ্যে ঘি দিতে হবে, কারণ ঘি ছাড়া টোটালি খিচুড়ি অচল। এদিকে আমার মুরগিও অলরেডি রেডি হয়ে গেছে, তো মুরগি বন্ধ করে দিলাম। আর খিচুড়িও অলরেডি হয়ে গেছে। আমি ঘিটা দিলাম, একটু দমে রাখি কিছুক্ষণ, বাস। আমি এখন সরষের তেল দিয়ে ইলিশ মাছটা ভাজবো।
সাথে একটু পোড়া মরিচ দিও।
মরিচ খাবা? ইলিশ মাছ যখন সরষের তেল দিয়ে ভাজা হয় এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়, অস্থির অস্থির। রান্না সব শেষ করলাম আমি। আর এই যে মাতব্বর দেখেন, এখানে এসে মাতব্বরি করছি। তাই তুমি এখানে কি করো? হ্যাঁ
মাছ দিয়ে গেছো চুলার উপর, মাছ এগুলো উল্টানো লাগে না।
দেখছেন মাছ ভাজতেছে, এরপরে নাম দিবে যে আমি সব করছি, তাই না? হ্যাঁ
দেশ ভালো যার, সব ভালো তার।
তাই না? তেলের উপরে মাছটা ভাজছে, সে আমাকে এখন পিটাবে।
তুমি তেল ফুটতেছে, এই কারণে ভয় তুমি পালাইছো।
সবই তো আমি করেছি, তুমি খালি মাছটা একটু ভাজতেছো, তাই আবার এত কথা। গাইস আমরা এই যে চলে আসছি খাওয়া দাওয়া করতে। এখন এই যে আপনাদের ভাইয়া খিচুড়ি বাড়তিছে, পাতিল নিয়ে চলে আসছি, কারণ পাতিলের মধ্যে থাকলে গরম থাকবে, সকালে খেতে হবে এই জন্য। কত সুন্দরভাবে খিচুড়িটা রান্না করেছি দেখেন গাইস, সত্যি ঘি দেওয়াতে আরো বেশি অস্থির লাগতেছে খিচুড়িটা। তা আমরা মাত্র হচ্ছে গোসল করে আসলাম, সারাদিন হচ্ছে গিয়ে ফটোশুট করব, রাতে রান্না করব, রান্না বান্না শেষ করে তারপর গোসল করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। এই হচ্ছে আমাদের দুইজনের কাজ। এই যে সে প্লেট সাজাচ্ছে, সরিষার তেল দিয়ে ইলিশ মাছ ভাজা। আমি খুব একটা খাবো না, অলরেডি আমি খাওয়া দাওয়া করেছি, এখন হচ্ছে সামান্য একটু খাবো ওর সাথে। সবই তো নিছো, মুরগি নাও নাই তো, মুরগি কই? এই যে আলু ভাজি নিয়েছে, আমি গতকালকে আলু ভাজি করেছিলাম, ভাবে আলু ভাজি খেতে খুব ভালো লাগে, ও খুব পছন্দ করে। আগে তুমি খাও, খেয়ে বলো কেমন হয়েছে। আগে খাও।
না, আগে তুমি খাও, এরপর আমি খাবো।
না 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 না, আগে তুমি খাবে, তুমি খেয়ে আমাকে বলো কেমন হয়েছে।
আগে তুমি।
না আগে তুমি খাবে। কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে।
তাই ভালো হয়েছে খিচুড়ি?
Thank you,
এই না, আমার একটু আগে পিটাইলে রান্না করতে পারি না তাই।
thank you. সেই সেই
প্লেটটারে পুরো ভরাই লাগছে দেখছেন। আজকে কতগুলো খিচুড়ি খাবা?
সবগুলোকে আবার নেবো।
আচ্ছা দেখা যাবে।
খিচুড়িটা অনেক মজা হয়েছে, রসুন দিয়েছে এর জন্য আরো বেশি ভালো লাগতেছে।
সো গাইস সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। এখন আমরা খিচুড়ি খাওয়া নিয়ে ব্যস্ত আছি। Bye bye.